আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু। বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে ভালো আছি, ভালো আছেন, এই ভালো থাকার ক্ষমতা কি আপনার আছে না আমার আছে? এই ভালো থাকার ক্ষমতা, ভালো রাখার ক্ষমতা আপনার নাই, আমারও নাই। তাহলে কার আছে বন্ধুরা? এক কথায় সবাই বলবো যে ভালো রাখার ক্ষমতা আল্লাহর কাছে, তাই না? এখানে কেউ দ্বিমত করার সুযোগ আমাদের নাই। দ্বিমত করলে ইমান থাকবে না। আচ্ছা, মূল বিষয় হচ্ছে আজকে আলোচনা করতে চাই এই বিষয়ে, আমরা মোবাইলে প্রচুর পরিমাণে মানুষের সাথে কথা বলি। মোবাইলে কথা না বললেও ফেস টু ফেস কথা বলি। কথা আমাদেরকে বলতেই হয়, আল্লাহ কথা বলার জন্য মুখ দিয়েছেন, প্রয়োজন হোক অপ্রয়োজনীয় হোক কথা আমাদের বলতে হয়। কিন্তু আমরা একটি জায়গায় শিরিক করি, সেটা হচ্ছে কি শিরিক? কথা বলার শেষের দিকে বলি ভালো থাকবেন, বলি না? বলি কি যে ভালো থাকবেন। আচ্ছা, এটা একেবারে শিরিক, চরম পর্যায়ের শিরিক। আমরা বুঝে বলি আর না বুঝে বলি। কারণ কিছুক্ষণ আগেই তো আলোচনা হলো যে ভালো রাখার ক্ষমতা আমাদের নাই, আপনার নাই, আমার নাই, তাহলে কার আছে? আল্লাহর। তাহলে আল্লাহ পাক যেটা করান করনে আলা, সেটা আপনি আমি আপনি করলাম, তাহলে এটা শিরিক হলো না? শিরিক মানে কি? অংশীদারিত্ব করা, সমপক্ষ মনে করা, তাই না? তাহলে আমি বললাম যে আপনি ভালো থাকবেন, নাহলে আপনি বললেন আপনি ভালো থাকবেন, তাহলে তো আমি অংশীদারিত্ব করলাম, আমি অংশীদার হলাম, ভালো রাখার ক্ষমতা আমার হয়ে গেল। তো এই জন্য বন্ধু বন্ধুরা, এটা আমার ফতোয়া না, এটা বিজ্ঞ মুফতিদের, গ্র্যান্ড মুফতি যারা, তাদেরকে ফতোয়া। জাস্ট আমি আমার কাছে প্রতিদিনই প্রতিবারই অনেক মানুষই আমরা যখন কথা বলি, ফেস টু ফেস হোক বা মোবাইলে হোক, আমরা বলি যে ভালো থাকবেন। এটা আমাকে অনেকেই বলে, তা আমি চেষ্টা করি সরাসরি বলে দেওয়ার জন্য যে ভাই কথাটা এইভাবে না বলে বলা উচিত যে আল্লাহ আপনাকে ভালো রাখুক। তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম এই কথাটা। আর শিরিকের ব্যাপারে বহুত ভয়াবহ কথা আছে। চলুন কোরআনে আল্লাহ পাক কী বলে দেখি শিরিকের ব্যাপারে। সূরাতুল জুমা, সূরা হচ্ছে উনচল্লিশ নম্বর সূরা, আয়াত নাম্বার পঁয়ষট্টি। ওইখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সমস্ত নবীদেরকে এবং আমাদের নবীকেও টার্গেট করে আল্লাহ বলতেছেন, হে নবী, আপনিও যদি শিরিক করতেন তাহলে আপনার সকল কর্মফল নিষ্ফল হতো। একটু ফের চিন্তা করেন তো, সমস্ত নবীদেরকে বলছেন, আমাদের নবীকেও বলছেন যে যদি আপনারা শিরিক করতেন তাহলে আপনাদের সকল কর্মফল নিষ্ফল হতো। তাহলে এই যদি হয় নবীদের অবস্থা, তাহলে আমরা যে শিরিক করি, হ্যাঁ, আমার আমরা তো অনেক শিরিক করি, শিরিক শিরিক তো আমরা আসলে বুঝি বা বুঝি না, কিন্তু এই শিরিকটা মনে হয় বেশি সবাই করি যে ভালো থাকবেন কথা বলার শেষে। তো এই জন্য বন্ধুরা কথা এতটুকুই যে আমরা আলোচনার শেষে face to face to face হোক অথবা মোবাইলে হোক কথা বলার শেষে বলবো আল্লাহ আপনাকে ভালো রাখুক, তাই না? এই কথা কখনোই বলবো না আর যে ভালো থাকবেন। ইনশাল্লাহ আল্লাহ পাক আমল করার তৌফিক দান করুক। আল্লাহ হাফেজ।